হ্যালো, আসসালামু আলাইকুম। All ExamHelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল-আমিন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি 42 নাম্বার পৃষ্ঠাটা সমাধান করব। এখানে তোমাদের লিসন দেওয়া আছে, তোমরা দেখতেই পারছো। এখানে লিসনে দেওয়া আছে 5.7, এটা আজকে আমরা সমাধান করব। তো এখানে বলা হয়েছে যে প্রতি দলে 5 জন করে বিভক্ত হয়ে আলোচনা করে এবং তোমাদের পরিবারে গৃহস্থলী কাজগুলো কে করে এবং তার নিচে গাইডলাইন লিখো। একটি উদাহরণ তোমার দেওয়া হলো। তো এখানে ফার্স্টে দেখা একটা উদাহরণ হিসেবে দিয়ে দিচ্ছে। তো এখানে তোমাদের এই কুকিং কে করে, এখানে কিন্তু দেওয়া আছে কুকিং কে করে, তারপরে সুইপিং কে করে, অ্যান্ড হলো তোমাদের শপিং কে করে, ওয়াশিং ক্লোথ জামা কাপড় কে ধোয়, ফিডিং পেটস অ্যান্ড হলো ক্লিনিং বাথরুম। এই কাজগুলো কে করে সেটা তোমাদের এখানে 5 জন স্টুডেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পারছো। 5 জন স্টুডেন্টের পর থেকে কার কার বাড়িতে কে এই কাজগুলো করে সেগুলো এখানে নামগুলো লিখতে হবে সুন্দর করে। তো আমরা উত্তরে চলে যাচ্ছি, তোমাদের উত্তরটা দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমরা উত্তরটা দিয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। এখানে তোমাদের যে কুকিং কে কে করে, এখানে আমরা যে কুকিং এর যে ব্যাপারটা, কুকিং কে করে আমরা সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি। প্রথম স্টুডেন্ট হচ্ছে তার মাদার, দ্বিতীয় স্টুডেন্টের বাবা, তারপর তৃতীয় স্টুডেন্টের মাদার, চতুর্থ স্টুডেন্টের মাদার, পঞ্চম স্টুডেন্টের মাদার। তারপরে সুইপিং কে কে করে দেখো, প্রথম স্টুডেন্টের মা, দ্বিতীয় স্টুডেন্টের মা, তৃতীয় স্টুডেন্টের ফাদার, 4 নম্বর স্টুডেন্টের মাদার, তারপরে 5 নম্বর স্টুডেন্টের সিস্টার। এভাবে তুমি তোমার মন মতো দিয়ে দিলে অ্যান্সারগুলো হয়ে যাবে। শপিং কে করে বাড়ির বা শপিংগুলো কে করে দেখো, এখানে শপিং করে প্রথম স্টুডেন্টের বাবা, দ্বিতীয় স্টুডেন্টের মা, তৃতীয় স্টুডেন্টের বাবা, চতুর্থ স্টুডেন্টের বাবা, পঞ্চম স্টুডেন্টের বাবা। এভাবে তোমরা সুন্দর করে দিয়ে দিবে ধাপে ধাপে। এখানে ওয়াশিং ক্লোথ কে ধোয়, এখানে সিস্টার দেওয়া হয়েছে প্রথম স্টুডেন্টের, দ্বিতীয় স্টুডেন্ট হচ্ছে মাদার, তৃতীয় স্টুডেন্টের মাদার, তারপর হচ্ছে তোমার চতুর্থ স্টুডেন্টের মাদার, পঞ্চম স্টুডেন্টের ফাদার, এভাবে দিবা। তারপর হচ্ছে এখানে তোমাদের দেওয়া আছে কি দেখো, তারপরে ফিডিং পেট দেওয়া আছে, এখানে mother mother father father mother sister. তারপরে হচ্ছে ক্লিনিং বাথরুম কে পরিষ্কার করে, সিস্টার্স মাদার মাদার মাদার, তারপর লাস্টে যে 5 নাম্বার স্টুডেন্ট তার হচ্ছে ফাদার। তারপর দেখো কি আছে তোমাদের এই মপিং the floor, এখানে হচ্ছে তোমার মপিং the floor, এখানে প্রথম স্টুডেন্টের বাবা, তারপরে দ্বিতীয় স্টুডেন্টের মা, তৃতীয় স্টুডেন্টের বাবা, চতুর্থ স্টুডেন্টের ফাদার্স, তারপরে পঞ্চম স্টুডেন্ট ফাদার্স। এগুলো দিয়ে দিবে অ্যান্সারগুলো যেভাবে আমরা দিয়েছি সুন্দর করে লিখেছি, তোমরা সুন্দর করে এভাবে দিয়ে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। তারপরে আমরা পরবর্তী লেসনে চলে যাচ্ছি। এখন এটা তোমরা যেটা সুন্দর করে করে নিবা। এবার 8 নাম্বার 5.8 লেসনটা দেখো। 5.8 লেসনটার মধ্যে কি আছে একটু ভালো করে দেখে নিবা এখানে। তো এখানে তোমাদের যে লেসনটা দেওয়া আছে সেই লেসনের মধ্যে কি দেওয়া আছে ভালো করে দেখবে এক নজর। এখানে বলছে ডিসকার্ড the following Following questions in group and then share your answer with the class. প্রশ্নগুলো দলে আলোচনা করো এবং তারপর উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। এখানে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, তিনটা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের আলোচনা করে শেয়ার করতে হবে। তিনটা প্রশ্ন দেওয়া আছে, এগুলো উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি এখনই। তাহলে আমরা উত্তরে চলে যাই। তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো উত্তরটা আমরা দিয়ে দিয়েছি সুন্দর করে। তো এখানে দেখো, এখানে লিখবো my name is Tarek and তোমার নাম দিবে এখানে, and I am your classmate. Today topics is the household and chores that we do. Personally, I do some household chores like washing dishes and I mopping the floor and helping my younger brothers to prepare these lessons. Besides, I sometimes help my mothers for cooking and gardening. From now on, I shall try to do more household chores, and because I think that boys and girls should do all household chores irrespective of their age or genders. তো এখানে আমরা কিন্তু উত্তরটা সহ তোমাদের দিয়ে দিয়েছি এবং lesson 5.8 এর উত্তরটা দেখতেই পারছো তোমরা এখানে। আর এখানে কিন্তু এটা অর্থ সহ দিয়ে দিচ্ছি যাতে তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পারো। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী লেসনে চলে যাচ্ছি। তো এরপরে তোমাদের 42 নাম্বার পেজটা দেখতে পাচ্ছ, তোমাদের এখানে 5.9 এর উত্তরটা দেখো, এখানে কি বলছে একটু তোমরা ভালো করে দেখে নিবা। এখানে বলছে discuss in pair group and write at least 3 reasons why all the members of a family should do household chores. এখানে বলছে জোড়ায় দলে এবং আলোচনা করে অন্তত 3টি কারণ লেখো যেন গৃহস্থলীয় কাজগুলো পরিবারের সবার করা উচিত। তো এইগুলো তোমাদের দিচ্ছে। তো আমরা উত্তরে চলে যাচ্ছি এটার। এখানে তোমাদের 5.9 এর উত্তরটা আমরা এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিবা অ্যান্সার। বলছে our reason of this, বলছে 4 reason of the necessity of the doing all household chores by all the members of a family. এখানে অর্থটা হবে পরিবারের সকল সদস্যদের ঘরের কাজ করার প্রয়োজনীয়তা চারটা কারণ এখানে দেওয়া আছে। এক নম্বর কারণটা দেখো, no one in a family should bear the load of doing all works. পরিবারের কারোর সকল কাজের বোঝা বহন করা উচিত নয়। দুই নম্বর বাক্য বলা হয়েছে it will teach youngest to do household chores so that they can do them more accurately in their mature age. এটি তরুণ তরুণীদের ঘরের কাজ করতে শেখাবে যাতে তারা পরিণত বয়সে যে সকল কাজ আরও নির্ভুলভাবে করতে পারে। তিন নম্বর, it will inspire all family members to develop democratics attitude, এটি পরিবারের সকল সদস্যদের গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গির উন্নয়ন ঘটাতে অনুপ্রাণিত করবে। 4 নম্বর বাক্য বলছে, এখানে বলা হয়েছে the youngers will become more practical, তরুণ তরুণীরা আরও বাস্তববাদী হয়ে উঠবে। এই ছিল তোমাদের লেসন 5.9-এর উত্তরটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করা এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।